আসসালামু আলাইকুম। আমাদের আপনারা জানেন কাস্টার সিরামিক টাইলস সিলার, যেটা হচ্ছে গ্রাউট, হ্যাঁ, টাইলসের এবং সিরামিক্সের গ্রাউট, এটা আমরা জানেন নতুন এসেছে বাংলাদেশে, এটা শুধুমাত্র আমাদের কাছে রয়েছে। আর এটা হচ্ছে যে আপনারা যারা টাইলস ব্যবহার করেন, বর্তমানে যেহেতু আমাদের দেশে নর্মাল হোয়াইট সিমেন্ট অথবা ফুটিংগুলি ইউজ করার ক্ষেত্রে কি হয়, টাইলসের গ্যাপ থেকে ফুটিংগুলি হচ্ছে যে আপনার দেখা যায় যেখানে পানি থাকে বাথরুম ওয়াশরুম হলে সেখানে কিন্তু ধীরে ধীরে টাইলস ফুটিংটা উঠে যায়। হ্যাঁ, অনেক সময় কি হয় যেখানে বাথরুমে অথবা ওয়াশরুমে অথবা দেখা যাচ্ছে ফ্লোরে ইউজ করলে, পার্কিং সুইমিং ফ্লোরে ইউজ করলে ওয়াটারপ্রুফ না হওয়াতে টাইলসের যে ফুটিংগুলি সেটা ধীরে ধীরে 2 বছর 4 বছর পরে কিন্তু উঠে যায়। তারপরে টাইলসের ভিতরে পানি ঢুকে যায়, টাইলসটা কিন্তু লড়াচড়া করে। হ্যাঁ, একসময় দেখা যায় টাইলস এর ফাঁকা দিয়ে ওয়ালে যেগুলি সেগুলি দিয়ে পানি ঢুকে আপনার রুমের ভিতরে যে ওয়ালটা থাকে সেগুলি ড্যামেজ হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় কিছুদিন পরে সিমেন্ট প্লাস্টার উঠে যায় অথবা রং থাকে না, 1 বছর পর পর পরিবর্তন করতে হয়। এই কারণে এটা সমাধান নিয়ে বাংলাদেশে এটা চলে এসেছে কাস্টার সিরামিক টাইলস গ্রাউট। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন 30 years of anti mildew guaranteed, আপনার ইউএস টেকনোলজি। আর এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং হচ্ছে চায়না। হ্যাঁ, আপনারা এটা পাচ্ছেন সারা বাংলাদেশে, আমরা কুরিয়ারের মাধ্যমে দিচ্ছি। পার টিউব হচ্ছে 1300 টাকা, দুইটা টিউব মিলিয়ে হচ্ছে একটা। এটা হচ্ছে কাস্টার, এটা ম্যানুফ্যাকচারিং, এটার প্রযুক্তি হচ্ছে পিটমেন্ট, রেজিন এবং এপক্সি হার্ডেনার। হ্যাঁ, এগুলি মিশ্রিত হচ্ছে যে এটা কাস্টার সিরামিক টাইলস পুটিংটা। এটা হচ্ছে 30 ইয়ার্স, প্রায় 30 বছরও এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। এবং এটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়া। তারপর হচ্ছে দেখা যায় আমাদের টাইলসের যে গ্যাপগুলি ফুটিং, সাধারণ ফুটিং করার কারণে ময়লা হয়ে যায় অথবা কালো হয়ে যায়, এটা কিন্তু এরকম হবে না, কারণ হচ্ছে এটা এপক্সি। হ্যাঁ, এটা হচ্ছে এপক্সি, আর এটা হচ্ছে ময়লা হবে না কখনো, যেরকম লাগাবেন ঠিক ওই রকমই থাকবে। এটা অ্যাপ্লাই করার জন্য আলাদা এটার ক্লোকিং গান রয়েছে। এটা প্রতি দুইটা টিউব মিলিয়ে একটা, একটা হচ্ছে 1300 টাকা। আর এটার জন্য আলাদা যদি ক্লোকিং গান নিতে চান সেটাও নিতে পারবেন। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে এটা দিচ্ছি অলরেডি। তো এটা নতুন প্রোডাক্ট হিসেবে ভালোই সাড়া পাচ্ছি আমরা। আর যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01870284590, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো দিবেন, কারণ আমরা এই ধরনের নতুন নতুন আপডেট আপলোড করে দিব। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে যে আপনি বাংলাদেশের সকল জেলায় আমরা কুরিয়ারে পাঠাচ্ছি, যার যতগুলি প্রয়োজন। আচ্ছা, যাক, আরেকটা বিষয় হচ্ছে এটা একটা টিউব, এই যে দুটা মিলিয়ে একটা, এই একটা টিউব দিয়ে আপনার যদি টাইলসটা বড় হয়, হ্যাঁ, 32 32 হয়, সেক্ষেত্রে একটা দিয়ে 100 ফিট করা যাবে। আর যদি ছোট টাইলস হয় সেক্ষেত্রে একটা দিয়ে 80 স্কোয়ার ফিট অ্যাপ্লাই করা যাবে।